সকালের আলোয় আমি আমার শশার ক্ষেত তৈরি করছি। মাটিতে শিশির পড়ে আছে আর চারপাশে শান্ত গ্রামের পরিবেশ। এখানেই নতুন জীবনের শুরু। এখন আমি শশার বীজ বপন করছি। প্রতিটি বীজের মধ্যে আছে নতুন স্বপ্ন, আর যত্ন করে বপন করলে ভালো ফসল হবে। কয়েকদিন পরেই বীজ থেকে ছোট ছোট চারা গজাতে শুরু করে। এই নতুন চারা দেখলেই মন ভরে যায়। প্রকৃতির এই জাদু সত্যি অসাধারণ। দিনে দিনে চারাগুলো বড় হতে থাকে, পাতাগুলো সবুজ আর সতেজ। এই সময় গাছের বেশি যত্ন নিতে হয়। এখন গাছের লতা মাটির ওপর ছড়িয়ে পড়ছে, পুরো ক্ষেত সবুজে ভরে যাচ্ছে, আর মৌমাছি ও প্রজাপতি ফুলে বসছে। শশার গাছে এখন হলুদ ফুল ফুটেছে, আর ক্ষেত জুড়ে মৌমাছি ও প্রজাপতির আনাগোনা। এই সময়টা খুব সুন্দর লাগে। ফুলের পরেই ছোট ছোট শশা ধরতে শুরু করে। দিনে দিনে শশা বড় হয়, গাছ ভরে যায় সবুজ শশায়। এখন আমার ক্ষেত শশায় ভরে গেছে। ফসল তুলতে খুব ভালো লাগছে। এই পরিশ্রমের ফল পেয়ে আমি গর্বিত এবং সবাইকে ধন্যবাদ জানাই।